মোবাইলে দ্রুত এমবি শেষ হয়ে গেলে কি করবেন? আপনার ফোনে জাস্ট একটা সেটিং শুধুমাত্র আপনি অন করে রাখবেন, তাহলে আপনি সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি যদি ফেসবুক, টিকটক, ইউটিউবে ভিডিও দেখেন, তারপরে কিন্তু আপনার এমবি দ্রুত শেষ হবে না। অর্থাৎ আপনার ফোনে যে এমবি থাকবে এই অল্প এমবি দিয়ে আপনি লং টার্ম আপনি ফেসবুক, টিকটক বা আদার্স যে কোনো অ্যাপস আপনি কিন্তু খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। তো কীভাবে সেটিংসটা অন করবেন, কোথায় সেটিংসটা পাবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক পেজ বা ফেসবুক আইডি ওপেন করার পরেই আপনি উপরের দিকে দেখতে পাবেন থ্রি লাইন অপশন, আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে নিচের দিকে স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। দেন আবার একটা সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখতে পাবেন একটু স্ক্রল করার পরে যে মিডিয়া নামের একটা অপশন থাকবে, খুঁজে বের করবেন। দেখেন ছোট্ট করে লেখা আছে মিডিয়া, আপনি মিডিয়াতে ক্লিক করবেন। দেন দেখতে পাবেন লেখা থাকবে ডাটা সেভার লেখা আছে, আপনি এই অপশনটা জাস্ট অন করে দেবেন। এটা কিন্তু অফ করা থাকে, এটা অন করে দেবেন। তাহলে যেটা হবে দেখেন used up to forty percent less data by reducing video quality, মানে এখানে আপনার যে এমবি থাকবে এটা চল্লিশ পার্সেন্ট রিডিউস করে দেবে, মানে চল্লিশ পার্সেন্ট এমবি আপনার কম কাটবে, ঠিক আছে। সো আপনি এটা অন করে দেবেন। তারপরে সেম প্রসেসে আপনি এখান থেকে ব্যাক করবেন। দেন আপনার যে ইউটিউব আপনি যদি বেশি ব্যবহার করে থাকেন তাহলে ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পরে নিচের দিকে যে প্রোফাইল অপশন থাকবে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। দেন উপরের দিকে সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। দেন এখানেও আপনি নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে ছোট্ট করে লেখা থাকবে ডাটা সেভিং, দেখেন লেখা আছে ডাটা সেভিং, আপনি ডাটা সেভিং অপশনে ক্লিক করবেন। তারপর উপরের দিকে দেখেন ডাটা সেভিং মোড এটা অফ করা আছে, আপনি এটা অন করে দিবেন। তাহলে নিচের এগুলো কিন্তু অন হয়ে যাবে। এখান থেকে reduce video quality, reduce download quality সব কিছু এখান থেকে আপনার সেভ করবে। ফেসবুকের মতো করে ইউটিউবে কিন্তু সেভ এখান থেকে আপনার রিডিউস করবে, আপনার এমবিগুলো অল্প এমবিতে বেশিক্ষণ আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন। আর একটা সেটিংস আপনি কাজ করবেন, আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনের সেটিংস আপনি ওপেন করবেন, কারণ আপনি অনেক সময় অনেক অ্যাপস ব্যবহার করেন, সেগুলো তো অনেক সময় ডাটাগুলো রিডিউস করার জন্য কিন্তু সেটিংসে কাজ করতে হবে। যেন সার্চ বারে এসে আপনি সার্চ করবেন ডাটা সেভার লিখে, তাহলে কিন্তু ডাটা সেভার এভাবে অপশন যদি থাকে আপনার ফোনে এটা অন হয়ে যাবে। এটা যাদের ফোনে থাকবে শুধুমাত্র তার এটা করতে পারবে, ঠিক আছে। দেখেন এখানে লেখা আছে ডাটা সেভার অফ করা আছে, এটা অন করে দিলাম। অন করে দিলে যেটা হবে এখন থেকে আপনার ফোনে ডাটাগুলো এখন থেকে হেল্প করবে সেভ করার জন্য। সেম প্রসেসে আপনি যদি ইউটিউব বা ফেসবুকের মতো করে টিকটকও ব্যবহার করেন, আপনি টিকটকেও কিন্তু এই অপশনটা থাকবে। আমার ফোনে যেহেতু আমি টিকটক ইনস্টল করা নাই, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। টিকটকেও সেমভাবে কিন্তু আপনি এই ডাটা সেভার অপশনটা পেয়ে যাবেন সেটিংসে, যে আপনি এটা করে নেবেন। এই সেটিংসগুলো যদি করে রাখেন, মানে প্রত্যেকটা অ্যাপসে যেগুলো ব্যবহার করে থাকেন বেশি এমবি ইউজ করা হয়, সেগুলোতে আপনি ডাটা সেভার অপশন অন করে দেবেন, তাহলেই আপনার ফোনের অল্প এমবিতে লং টার্ম আপনি কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক মতো আর আদার্স অ্যাপ আপনি ব্যবহার করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।